আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। বর্তমান সময়ে আমাকে কিছু ভাই প্রশ্ন করতেছে, সেটা হলো মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর নিয়ে। যেহেতু এখন সময় বাড়ানো হয়ে গেছে, আপনাদের এজেন্সি যে তাদের এজেন্সি তাদেরকে বলছিল 27, 28 এই মাসের ভিতরে কলিংগুলো চলে আসবে। সময় বাড়ানোর ব্যাপারে তারা অত্যন্ত খুশি। সময়টা যখন বাড়ানো হয়েছে, অনেকে আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে একটা আশার আলো জেগেছে। এই জন্য অনেক ভাই আমাকে বলতেছে যে ভাই, আমাদেরকে এজেন্সি বলছিল এই মাসের ভিতরে কলিং চলে আসবে, কিন্তু এখন কোনো খোঁজখবর হইতেছে না। মালয়েশিয়া কি কোনো সমস্যা হয়েছে নাকি? আমি এই বিষয়টাই নিয়ে আলোচনা করব যে মালয়েশিয়া থেকে কেন আপনাদের কলিংগুলো আসতেছে না। যে বর্তমান সময়ে আপনারা জানেন মালয়েশিয়াতে সবচাইতে বড় একটা উৎসব, সেটা হলো চীনাদের উৎসব। আর এই মালয়েশিয়ানরা সবচাইতে বেশি আপনাদের এই চীনাদের উৎসবেই কিন্তু সরকারি ছুটিটা বেশি থাকে, কারণ এই দেশে চীনারাই মনে করেন এই মালয়েশিয়া দেশটাকে অনেক উপরে তুলছে। এই কারণে চীনাদের উৎসবকে সবাই অনেক আনন্দ করে আর এটাতে অনেক ছুটি থাকে। এই জন্য যারা নাকি যাদের এজেন্সি আপনাদেরকে বলছিল এই মাসের ভিতরে কলিং চলে আসবে, কিন্তু আপনাদের অফিস যে মালয়েশিয়াতে সরকারি বন্ধ থাকার কারণে আপনাদের কলিংগুলো আসতেছে না। এই জন্য অনেক ভাই টেনশন করতেছে যে ভাই, এজেন্সি বলছে কলিং আসবে, এখন আবার কি সমস্যা হলো, কলিং আসতেছে না। ভাই, যারা আপনাদেরকে এজেন্সি বলছে কলিং আসবে, ইনশাল্লাহ আপনাদের কলিং হয়ে গেলে অবশ্যই আসবে। এখন সরকারি ছুটি থাকার কারণে, আপনার বন্ধ থাকার কারণে আপনাদের কলিংগুলো আসতেছে না। আর যে ভাইয়েরা মেডিকেল করছেন, আপনাদের প্রায় 2 মাস 2.5 মাস সময় হয়ে গেছে। আপনারা এই মাস শেষ হওয়ার পরে আপনারা এজেন্সির সাথে কথা বলবেন, আপনাদের কলিং আসতে আর কতদিন সময় লাগবে। দেখেন, আপনি মেডিকেল করার পরে যখন আপনার 2.5 মাস সময় ওভার হয়ে যাবে, 3 মাস পর্যন্ত কিন্তু একটা লোকের মেডিকেলের মেয়াদ থাকে। এজন্য আপনার 3 মাসের ভিতরে আপনার কলিং আসতে হবে। যদি আপনার কলিংটা 3 মাসের ভিতরে না আসে, আপনার 3 মাস ওভার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আর কলিং আপনার নামে আসবে না, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু অনেক এজেন্সি অনেক কর্মীর সাথে প্রতারণা করতেছে। অনেক ভাই আমাকে বলতেছে যে ভাই, আমার 4 মাস হয়ে গেছে, এজেন্সি বলতেছে এখনও যে তার কলিং আসবে, যে তার আপনার যে মেডিকেলটা নাকি ওনারা পিছিয়ে দিছে। ভাই, আপনার মেডিকেলটা যখন অনলাইন হয়ে যায়, অনলাইন থেকে আপনাকে কেটে কিভাবে সে পিছাইয়ে দিবে? এটা হলো আপনাদের সাথে অনেক এজেন্সি প্রতারণা করে। এর জন্য যাদের মেডিকেল ওভার হয়ে গেছে, আপনারা এজেন্সির সাথে কঠোরভাবে কথা বলেন। আপনাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে এখানে কোনোভাবে আপনাদের কলিং আসবে না, কোনোভাবে আপনাদের কলিং বাইর হবে না। এই জন্য এই বিষয়টা অনেক ভাই মাথায় রাখবেন। আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করছেন যে ভাই, এজেন্সির সাথে কথা বলি, ওনারা বলে যে আমাদের সময় পিছাইয়া দিছে। যদি আপনাদের এজেন্সি আপনাদেরকে এমনটা বলে যে আপনাদের মেডিকেলের মেয়াদ পিছাইয়া দেওয়া হয়েছে, তাহলে আপনারা সেই মেডিকেলের রিপোর্টটা আপনারা দেখবেন, আপনাদেরকে বলবে, আপনারা এজেন্সিকে বলবেন যে তাহলে পিছাইয়া যে দিচ্ছেন আমাদেরকে সেই ডকুমেন্টটা দেখান। এটা নিয়ে অনেক এজেন্সি প্রতারণা করতেছে। আর যে ভাইয়ের 2 মাস 2.5 মাস হয়ে গেছে, আর মাত্র 15 দিন 20 দিন বাকি আছে, আর মাত্র 15 দিন 20 দিনের মতো বাকি আছে। আপনারা এই মাস শেষ হওয়ার পরে এজেন্সিকে একটু কঠোর চাপ দিবেন। কঠোর চাপ দিলে আপনাদের কলিংটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায়। আপনাদের কলিং যদি বের হয়ে যায়, আপনি যদি এক মাস পরেও যান আপনার কোনো সমস্যা হবে না। আপনার কলিং আসলে আপনার নামে একটা ই ভিসা ইস্যু হবে, সেই ই ভিসাতে আপনার 3 মাসের মেয়াদ থাকবে। এই 3 মাসের মেয়াদ থাকলে 3 মাসের ভিতরে আপনি যে কোনো সময় মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। এজন্য আপনার সবচাইতে বেশি মেন যে বিষয়টা এখন আপনার কলিং। আপনার যদি কলিং বাই না হয়, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আসতে পারবেন না। আর এই মুহূর্তে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে আপনার এজেন্সি যদি আপনাকে আবার নতুন করে মেডিকেলও করায়, আপনি কিন্তু এই সময়ের ভিতরে আপনার আসা সম্ভব হবে না। এজন্য অনেক ভাই এই বিষয়টা জানতে চাইতেছেন, অনেক ভাই বুঝতে চাইতেছে না, এজেন্সি বুঝাইতেছে অন্যটা, এজেন্সি বলতেছে যে না সমস্যা হবে না, কলিং আসবে, কলিং আসবে। বা এটা কখনো সম্ভব হবে না। আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে কখনো সম্ভব হবে না আপনার নামে কলিং আসবে, এটা কচ্ছিনকালও অসম্ভব হবে না। এজন্য ভাই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, এজেন্সিকে বলবেন। আর যাদের প্রায় সময় শেষ পর্যায়ে 15-20 দিন 25 দিন বাকি আছে, ইনশাল্লাহ 3 মাসের ভিতরে একদিন আগেও যদি আপনার কলিং আসে তাহলে আপনার আর মেডিকেল নিয়ে টেনশন করতে হবে না। আপনার একদিন আগে যখন যদি মেডিকেলের আপনার কলিংটা চলে আসলো, তাহলে আপনার শিওর আপনার কলিং আসা গেল, আপনার আর মেডিকেলের রিপোর্ট নিয়ে টেনশন করতে হবে না। আর যাদের নাকি 3 মাসের ওভার হয়ে যাবে, আপনাদের কখনো আর কলিং আসবে না। আপনাদের নতুন করে মেডিকেল করতে হবে, নতুন করে মেডিকেল করে আবার ওইখানে সাবমিট করতে হবে, তারপর আপনার কলিং আসবে। এজন্য ভাই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।